আমরা শক্তি আমরা বল আমরা ছাত্রদল মোদের পায়ের তলায় মুরছে তুফান ঊর্ধ্বে বিমান ঝড় বাদল আমরা ছাত্রদল মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়ে আমরা শক্ত মাটি রক্তে রাঙায় ভীষণ চলার ঘায়ে যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথিবীতল আমরা ছাত্রদল মোদের কক্ষচ্যুত ধূম প্রায় লক্ষ্য হারা প্রাণ আমরা ভাগ্য দেবীর যজ্ঞ বেদীর নিত্য বলিদান যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন আমরা পশি নীল অতল আমরা ছাত্রদল আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার হ্রাস মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্রদল সবাই যখন বুদ্ধি জোগায় আমরা করি ভুল সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথপিছল আমরা ছাত্রদল মোদের চক্ষে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাঘ কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন কালের ডাক আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেতকমল আমরা ছাত্রদল ওই দারুণ উপপল্লবের দিনে আমরা দানি শির মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর মোরা গৌরবেরি কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আচল, আমরা ছাত্রদল আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়াপথ মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রদল